দুই হাজার পঁচিশ এশিয়া কাপ টি টোয়েন্টিতে নিজেদের প্রথম ম্যাচে বাংলাদেশ সময় আজ রাত সাড়ে আটটায় হংকংয়ের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ ক্রিকেট দল। এশিয়া কাপে এটি বাংলাদেশের প্রথম ম্যাচ হলেও হংকংয়ের এটি দ্বিতীয় ম্যাচ। প্রথম ম্যাচে তারা আফগানিস্তানের বিপক্ষে হেরে গেছে চুরানব্বই রানের বড় ব্যবধানে। খেলাটি আপনারা সরাসরি দেখতে পারবেন টি স্পোর্টস ও নাগরিক টিভিতে। এছাড়া মোবাইলে দেখতে পারবেন এইচডি স্টেম জেড অ্যাপ ও স্পোর্টজিফাই অ্যাপে। এর আগে বাংলাদেশ ও হংকং টি টোয়েন্টিতে মোট একবার মুখোমুখি হয়েছিল, তাও আবার আজ থেকে প্রায় এগারো বছর আগে দুই হাজার চোদ্দ সালে, যেখানে বাংলাদেশকে দুই উইকেটে হারিয়েছিল হংকং। তাই তাদেরকে ছোট করে দেখা বাংলাদেশের জন্য ঠিক হবে না। বর্তমানে টি টোয়েন্টিতে দুর্দান্ত ফর্মে আছে বাংলাদেশ। গত তিনটি টি টোয়েন্টি সিরিজে শ্রীলঙ্কা, পাকিস্তান ও নেদারল্যান্ডকে হারিয়েছে বাংলাদেশ। সেই সাথে ব্যাটিংয়ে লিটন, তানজিদ তামিম, পারভেজ ইমনদের পাশাপাশি বোলিংয়েও দুর্দান্ত ফর্মে আছেন মুস্তাফিজ, তাসকিন, নাসুমরা। তাই আশা করা যায় যে ম্যাচে ভালো খেলবে বাংলাদেশ। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় ম্যাচে বাংলাদেশ জিততে পারবে কিনা তা এখনই কমেন্ট করে জানান। সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। সকলকেই ধন্যবাদ।